নমস্কার, Amar Assam Mini Blogs-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালটাই খুব সুন্দর হয়ে গেল। এই গাছগুলো এনেছিলাম কবিতলা থেকে। অনেক অনেক ধরনের জবা আমি এনেছিলাম নানান জায়গা থেকে, যেখানেই যাই না কেন জবা গাছের ডাল ঠিক নিয়ে আসতাম। বাঁচাতে আর পারলাম না একটাকেও। লাস্টে গিয়ে এবার দেখি তিনটে গাছ বেঁচেছে। এই একটা জবা, আরেকটা হলো লাল রঙের, আরেকটা হলো ঘিয়া ঘিয়া কালারের। তিনটে জবাই কিন্তু বেঁচেছে বেশ। তিনটে জবা গাছে কিন্তু ফুল ধরেছে। দেখতে সকালবেলাটা দেখেই আমার এতটা খুশি হয়ে গেল মনটা, ফুলটা ফোটা দেখে। মানে আর ভাবতে পারিনি যে এতদিনে চার তিন চার বছর ধরে গাছ লাগাতে লাগাতে এবার গিয়ে গাছটা মানে সার্থক হলো। সকালবেলা উঠে জলখাবারে বানিয়ে ফেললাম আলুর পরোটা। খেয়ে দিয়ে টিফিনে নিয়ে গেল, খেয়ে দিয়ে চলে গেল। দুপুরে রান্না করবো বেগুন দিয়ে মাছের ঝোল আর হলো শুক্তো, শশা দিয়ে শুক্তো। তাই শশা শুক্তোটা আগে নামিয়েই ফেলেছি, জলখাবার খেতে খেতে সেই শুক্তো আরেকদিকে বসিয়ে দিয়েছি। তাই শুক্তোটা নামিয়ে ফেলেছি। এখন এই বেগুন দিয়ে মাছের ঝোলটা করব। মাছের ঝোলটা নামিয়ে ভাতও হয়ে গেছে। এটা নামানো হলে আমার রান্নাঘরের কাজ শেষ। আজকে আছে আমার অনেকগুলো কাজ, বেরোতে হবে, তা সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করছি। যাবো ইষ্টিবিধির পয়সা দিতে, সেখান থেকে আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, যাবো একটু মন্দিরে, তারপর সেখান থেকে যাবো টিউশন। মানে একের পর এক সিরিয়ালি, মানে ঘরে ঢুকতে ঢুকতে মিনিমাম সাড়ে তিনটা চারটা তো আজকে হয়ে যাবে। তাই রান্নাটা সেরে গেলাম। রান্নাটা সারা থাকলে নিশ্চিন্ত হওয়া যায় যে যাই হোক রান্নাটা করা আছে, ঘরে গিয়ে আর তাড়াহুড়ো করার দরকার নেই, হয়ে গেল। তাই জন্য রান্নাটাকে সারা সেরে নিয়ে মোটামুটি কাঁচা লঙ্কা দিয়েই করেছি মাছের ঝোল একসাথে, তাই হয়ে গেছে রান্নাটাকে নামিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে পড়বো পুজো দিতে। স্নান করে পুজোটা দিয়ে নেবো। এখন বাজে সাড়ে দশটা, মোটামুটি ঘর থেকে আমাকে বেরোতে বেরোতে এগারোটা দশ পনেরো আর কি হয়ে যাবে। যাই হোক, এবার স্নান টান করে আসলাম। ফুলটাকে তুলে নিই, প্রথম গাছের নতুন ফুল একটা লক্ষ্মীর ঘটে দেবো। তাই ফুলটাকে তুলতে এসেই বললো, ভাবলাম যে একটু উঠিয়ে আপনাদেরকেও শেয়ার করে দেখিয়ে দিই। আর দু চারটে ফুল উঠিয়ে নিই, রোজকার মতো একটু তুলসী পাতা নিয়ে যাব। তাই রোজকার যেহেতু ফুল গাছে এখনও আছে, তা ঠাকুরকে তো ফুল ছাড়া দিয়ে লাভ নেই। গাছে যখন ফুল ফুটছে সে পুজো দেওয়ার জন্যই তো গাছগুলো লাগানো। তাই দুই চারটা ফুল নিয়ে নিলাম, দুই একটা তুলসী পাতা নিয়ে নিলাম, আর একটা জবা ফুলেই মানে একটা ঘট ভর্তি যাবে। বেরিয়ে পড়লাম ঘরের থেকে। এবার যাবো স্নান করবো, তুলসী পাতাটা নেবো, যাবো পুজো দেবো। পুজো দিয়ে তারপর রোজ কামতে হলুদ পাতাগুলো বেশ বড় হয়ে গেছে। আগের বড় হলুদ গাছটা মরে গেছিলো, আবার যেই মানে হল কাঁচা হলুদ এনে রাখলে যে গাছ বেরোয় ওগুলোকে এনে এনে কেটে লাগিয়ে দিয়েছিলাম। দেখি বেশ এবার গাছগুলো হয়ে গেছে। যে দু চারটে তুলসী পাতা নিলাম। চলুন এবার যাই ঠাকুর ঘরে, এগুলোকে রেখে পুজোটা সারবো, সেরে বেরিয়ে পড়বো। যা ফুল হয়েছে আমার রেগুলারের নিত্য পূজা হয়ে যাবে। এসে গেলাম মন্দিরে, ভিতরে আর উঠাতে পারলাম না, এতটাই ভিড়। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। বেরিয়ে পড়বো আবার এখান থেকে টিউশনের জন্য। Amar Assam ব্লগে থেকে সবাইকে অনেক ধন্যবাদ।